শিক্ষানগরী রাজশাহীর স্বনামধন্য প্রতিষ্ঠান M Rahman Nursing College. M Rahman Nursing College অবস্থিত রেলগেট থেকে ৩.২ কিলোমিটার পশ্চিমে ডিঙ্গাডোবা মোড়, রাজপাড়া, রাজশাহীতে। ২০১৫ সালে বাংলাদেশ নার্সিং কাউন্সিল থেকে অনুমোদন পেয়ে ২০১৬ সালে প্রথম ছাত্রছাত্রী ভর্তির মাধ্যমে নার্সিং শিক্ষা জগতে পদার্পণ করে এম. রহমান নার্সিং কলেজ। প্রথমে Diploma in Nursing Science and Midwifery কোর্সের ৪০টি আসনের বিপরীতে ছাত্রছাত্রী নিয়ে পথচলা শুরু করে এম. রহমান নার্সিং কলেজ। দক্ষতার সাথে পাঠদান, ল্যাব প্র্যাকটিস, লাইব্রেরি ওয়ার্ক এবং ক্লিনিক্যাল প্র্যাকটিসের মাধ্যমে Diploma in Nursing Science and Midwifery কোর্সের বাৎসরিক পরীক্ষার ফলাফলে শতভাগ সাফল্য অর্জন করে এই প্রতিষ্ঠান। পরবর্তীতে ২০১৭ সালে ২০টি আসন বৃদ্ধি করে ৬০টিতে উন্নীত করা হয়। একইভাবে ২০১৯ সালে আরও ২০টি আসন বৃদ্ধি করে ৮০টিতে উন্নীত করা হয় এবং ২০২০ সালে কলেজ অনুমোদনের আবেদন করলে মন্ত্রণালয় ও নার্সিং কাউন্সিল ইনস্টিটিউট ভিজিট করে এম. রহমান নার্সিং ইনস্টিটিউটকে কলেজে উন্নীত করে এবং বিএসসি ইন নার্সিং বেসিক কোর্সে ৫০টি আসন বরাদ্দ দেয়। যদিও এম. রহমান নার্সিং কলেজের শুরুটা ছিল অল্প পরিসরে, কয়েকটি ক্লাসরুম এবং কয়েকজন শিক্ষক শিক্ষিকা এবং কর্মকর্তা কর্মচারীদের নিয়ে এই প্রতিষ্ঠানের পথ চলা শুরু হয়েছিল। কিন্তু এই প্রতিষ্ঠানের সুদক্ষ চেয়ারম্যান মহোদয়ের অক্লান্ত পরিশ্রম ও সুদক্ষ নেতৃত্বের মাধ্যমে এই প্রতিষ্ঠানটি এখন রাজশাহীর বুকে একটি স্বনামধন্য প্রতিষ্ঠানের খ্যাতি অর্জন করেছে। বর্তমানে এই প্রতিষ্ঠানে দুইটি ভবন একাডেমিক কার্যকলাপের জন্য নির্ধারিত আছে এবং অপরটি মেয়েদের আবাসিক ১২০ জনের বাসস্থানের ব্যবস্থা করা হয়েছে। এম. রহমান নার্সিং কলেজে রয়েছে সুবিশাল ক্লাসরুম এবং প্রতিটি ক্লাসরুমে মাল্টিমিডিয়ার মাধ্যমে ক্লাস নেয়ার সুব্যবস্থা এবং ছাত্রছাত্রীদের বোঝানোর সুবিধার্থে সাউন্ড সিস্টেমের ব্যবস্থা রয়েছে।
সম্পূর্ণ ক্যাম্পাসটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। এখানে প্রতিটি বিষয়ভিত্তিক ল্যাবে প্র্যাকটিস করার জন্য সুসজ্জিত ল্যাব এবং সুদক্ষ শিক্ষক শিক্ষিকা নিয়োজিত রয়েছেন। কম্পিউটার ল্যাবে মোট 50টি কম্পিউটার এবং ল্যাপটপ রয়েছে। আলাদা আলাদা ছাত্রছাত্রীর জন্য আলাদা আলাদা কম্পিউটারের ব্যবস্থা রয়েছে এখানে। এখানে লাইব্রেরিতে বিষয়ভিত্তিক সকল ধরনের টেক্সট বুক রয়েছে। এখানে মিডওয়াইফারি ল্যাবে আধুনিক ল্যাব ইনস্ট্রুমেন্টের মাধ্যমে ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দেওয়া হয়। এম. রহমান নার্সিং কলেজের ছাত্রছাত্রীরা হসপিটালে ক্লিনিক্যাল প্র্যাকটিসে যাওয়ার আগে হসপিটাল সম্পর্কে ধারণা, পেশেন্টের কেয়ার, ইনস্ট্রুমেন্টের অর্থাৎ যন্ত্রপাতির ব্যবহার এবং চেনা অথবা তার সম্পর্কে ধারণা ফান্ডামেন্টাল ল্যাবে দেওয়া হয়, যাতে করে শিক্ষার্থীরা নিজেকে দক্ষ ও পরিপক্ক করে তুলতে পারে। এখানে ফিজিওলজি, নিউট্রিশন, মাইক্রোবায়োলজি, অ্যানাটমি এই ল্যাবগুলোতে বিষয়ভিত্তিক প্রশিক্ষণ দেওয়া হয়। এছাড়াও কলেজে রয়েছে গরিব মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির ব্যবস্থা। স্টুডেন্টের মেধা মূল্যায়ন করার জন্য class test, mid term, pre test, test পরীক্ষাগুলো নেওয়া হয়। পরীক্ষায় ফলাফল যাচাই করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইরকমভাবে ছাত্রছাত্রীদের মেধা অনুসারে পুরস্কার প্রদানের মাধ্যমে তাদের পড়াশোনায় উৎসাহিত করা হয়। ছাত্রছাত্রীদের বিনোদনের জন্য এম. রহমান নার্সিং কলেজে বিভিন্ন প্রোগ্রামের ব্যবস্থা করা হয়, যেমন ফুড ফেয়ার, ফিল্ড ভিজিট, নবীন বরণ, বিদায় অনুষ্ঠান সহ আরও নানা ধরনের অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়। এম. রহমান নার্সিং কলেজে রয়েছে ৯টি শ্রেণীকক্ষ এবং ৬টি পরীক্ষা উপযোগী হল। পরীক্ষার ল্যাবে রয়েছে ৭টি, পরীক্ষাগার অর্থাৎ ল্যাব রয়েছে ৭টি, গ্রন্থাগার একটি, ছাত্রী কমন রুম একটি, শিক্ষক কমন রুম একটি।